1978 সালে নাচল মাদ্রাসায় পড়তাম, তখন ট্রেন স্টেশনের উপর দিয়ে মৌলানা শীষ মোহাম্মদ সাহেব আপনার নরেন্দ্রপুরের খাবার নিয়ে যেতাম, আর মৌলানা আতাউল্লাহ। তো একটা পানের দোকানওয়ালা একটা পান দিয়েছে, তো পানটা আমি মুখে দিয়েছি, মুখে দিয়ে মৌলানা রেজাউল্লাহর সামনে চলে গেছি। তখন আমাকে বলছে, আরে তোর বাড়ি দেবি না করে, আমি মনে করছিল তুই পড়ে মানুষ হবি, পান খাচ্ছিস তো পান খাই বেড়াইস, এই ভাষাটা তার। আমি ইন্নালিল্লাহ, আমি তো এটা মনে করিনি। 78 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন পান মুখে দিইনি। ওটা না যায় কথাটা পরে আমাকে ভালো লাগে না, তার কথাটা আমার খুব প্রতিক্রিয়া করে না। সেদিন থেকে আমি কোনোদিন পান মুখে দিইনি। সম্মানিত দিনী ভাই বোন, কেউ যদি আরাফার দিনে একদিন সিয়াম রাখে তাহলে আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। কেউ যদি মুহররমের 2 দিন সিয়াম থাকে তাহলে বিগত 1 বছরের পাপ ক্ষমা হবে। এইবার আর একটা পদ্ধতি, সারা বছর সিয়াম পালনের দুইটা পদ্ধতি আছে। এক, রমজানের সিয়াম থাকার পরে কেউ যদি শাওয়ালের 6টা সিয়াম থাকে, সারা বছর সিয়াম পালন করে জানে কি হয় তাই হবে। বুবু বৈঠকে বলেছে, বুবু হায়েজের কারণে যে তোমার 5-6টা রোজা ছুটে গেছে বুবু, ওগুলো আগে করিও, কেননা এটা ফরজ, ওগুলো আগে করিও। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে হায়েজের কারণে আমার যে রোজা ছুটে যেত এগুলো আমি পরের বছর 10 মাস পরে করতাম। হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো 2 বছর, 5 বছর, 1 বছর, 6 মাস, 12 বছর পরে করুক, তাতে আসে যায় না। শাওয়ালেরটা শাওয়াল মাস আগে করতে হবে, ফরজের সাথে এখানে কোনো সম্পর্ক নেই। হাইজের কারণে যেটা ছুটে গেছে সেটা যেদিন ইচ্ছা সেদিন করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন 10 মাস পরে। কতদিন পরে? 10 মাস পরে। কেন বুবু বলল, বুবু আগে ফরজটা করো, বুবু ফরজ আগে, কে যে তাকে বলল। আবার বলছে বুবু শাওয়ালের রোজা বুবু ছাড়া ছাড়া করো, একসাথে করা হবে না। কে যে বললো আল্লাহ ভালো জানে। বরং ধারাবাহিক করা ভালো। বুবুর একটা কথা ঠিক নয় শাওয়ালের ব্যাপারে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমজানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। কেউ যদি রমাজানে সিয়াম পালন করার পরে শাওয়ালে 6টি সিয়াম পালন করে তাহলে সে সারা বছর সিয়াম পালন করলো, সারা বছর সিয়াম পালনের নেকি হবে। আর একটা সারা বছর সিয়াম পালনের নেকির কথা বলি, সারা বছর আর একটা পদ্ধতি, সেটা হলো এই, সালাসুন মিন কুল্লি শাহরিন রমাজান ইলা রমাজান হাজা সিয়ামুদ দাহরে কুল্লিহি। কেউ যদি রমাজান থেকে রমাজান দুই রমাজানের সিয়াম পালন করে, আর প্রতি মাসে তিনটে, প্রতি মাসে তিনটে, প্রতি মাসে তিনটে, 13, 14, 15, তাহলে সে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। 13, 14, 15 ভালো। হাইজের কারণে যদি 16, 18, 20 হয়ে যায় কোনো সমস্যা নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ওই মাসের মধ্যেই হলে হবে, প্রতি মাসে তিনটে, তাহলে 12 মাসে কত? 3 12 36টা, আর ওদিকে রামাজান 30টা, তাহলে মোট হলো কতটি? 63টা। হ্যাঁ, এই প্রতি মাসে তিনটা রাখে যদি, আর রামাজানের রাখে, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পদ্ধতি কয়টা? দুইটা। এক, শাওয়ালের 6টা আর রামাজান। দুই, প্রতি মাসে তিনটে আর রামাজান। আচ্ছা, এবার চলেন যাই, সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার আর সোমবার। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ শোনো, তুরফাউল আমাল ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস, আদমের ছেলে মেয়ের পাপ নেকি পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। অনা উহিব্বু আয়ুরাজা আমালি অনা সায়েম, আমি ভালোবাসি আমার পাপ নেকি পেশ করা হোক, তখন আল্লাহ দেখুক আমি সিয়াম আছি, দেখো দেখো আমার রিপোর্ট দেখো, তুমি সিয়াম অবস্থায় দেখো। এই জন্য আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম পালন করি। আচ্ছা বলেন তো, আল্লাহর নবী বৃহস্পতিবার সোমবার কেন সিয়াম থাকতেন? বুঝতে পারা গেল না মনে হয়। রিপোর্টটা কি অবস্থায় দেখাতে চাইতেন? সিয়াম অবস্থায়। বুঝা গেল না মনে হয়। আল্লাহ নবী বৃহস্পতিবার সোমবার কেন সিয়াম থাকতেন? রিপোর্টটা কি অবস্থায় দেখাতে চাইতেন? সিয়াম অবস্থায়। এই জন্য। এইবার চলেন, ওসামা ইবনে যায়েদ বলছেন, আল্লাহর নবী লাম আরাকা তাসুমু ফি শাহরিন মিনাশ শুহুরে মা তাসুমু শাবানা, আপনাকে শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি, আর তো কোনো মাসে এত সিয়াম পালন করতে দেখি না। আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম পালন করেন কেন? এটা জিজ্ঞাসা, দেখেন তো কি উত্তর আছে। আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো, দেখা শাহরুন বাইনা রজব ও রমাজান, শাবান একটি মাস রজব ও রমাজানের মাঝে, শাবান একটি মাস রজব ও রমাজানের মাঝে। আরে শোনো, শাবান একটি মাস রজব ও রমাজানের মধ্যে এক ফলন আসান হোক, মানুষ তাতে গাফেল থাকে, বেখিয়াল থাকে। তুরফাউল আমাল ইবনে আদম, তুরফা আমাল ইবনে আদম, ইলা রাব্বিল আলামিন ওয়া নাইহু বাইর ফামালি ওয়া আনা সায়েম। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আদম সন্তান বেখিয়াল থাকে, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সিয়াম অবস্থায় রিপোর্টটা দেখাতে চাই, এই জন্য শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি। আল্লাহর নবীর জানা ছিল না সেই দিন কোন দিন, কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা জেনে নিলেন সেদিন 15ই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে রোজা থাকে। একবারে নগদ মিথ্যে, একবারে ডাহা মিথ্যা। 15ই শাবান সিয়াম থাকলে পাপ হবে। শাবান মাসে দুইটা সিয়াম পালন করা জায়েজ নয়, দুইটা করা যাবে না। যারা প্রতি মাসে 3টা খাতে সাবানে 3টা থাকবে, যারা প্রতি মাসে 3টা থাকে সাবানও 3টা থাকবে। আর কেউ যদি রিপোর্ট ধরতে চায় তাহলে প্রথম থেকে একটানা 15টা সাবানের। আর এটা হলো নবীর কথা। আর নিজে আমল 20টা 25টা, 20টা 25টা একটানা। আল্লাহর নবীর রিপোর্ট ধরার জন্য শাবান মাসে প্রায় কতটি সিয়াম থাকতেন? 20টা 25টা, 25টা 26টা 28টা, দুই একদিন বাদ দিতেন শেষে। কেন করতেন এটা বলেন তো? বাৎসরিক রিপোর্ট ধরার জন্য। উনি বাৎসরিক রিপোর্টটা আল্লাহর কাছে কিভাবে পেশ করতে চাইতেন? সিয়াম অবস্থায়। বাৎসরিক রিপোর্টটা আল্লাহর কাছে কিভাবে পেশ করতে চাইতেন? সিয়াম অবস্থায়। যার কারণে তিনি এই শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন। তাই তিনি বুঝতে পারেননি সেটা 15ই শাবান, কিন্তু হুজুর কিভাবে বুঝে নিয়েছেন, কিভাবে হুজুর বুঝে নিয়েছেন, যার কারণে সেদিন সবকিছু বন্ধ। নাউজুবিল্লাহ মিন জালিক। জি না, একবারে মিথ্যে কথা। চট করে একটা কথা ঘুরছে, বুবুর একটা কথা। বুবু কিন্তু 27শে রজবে রোজা রাখতে বলেছে, 27শে রজবে রোজা রাখলে কাবিরা গুনাহ হবে। রজব মাসে কোনো রোজা নেই। আপনার কি কি নামে ওটা? আরে না, ওই মেরাজে যাওয়া, মেরাজে যাওয়া লক্ষ্যে কোনো রোজা নেই, মেরাজ উপলক্ষে কোনো সিয়াম নেই। মেরাজ উপলক্ষে সিয়াম বিদাত, মেরাজ উপলক্ষে সিয়াম বেদাত। বুবু বলেছে, বুবু 27শে রমাজানে রোজা থাকো বুবু, 12 বছরের পাপ ক্ষমা হবে বুবু। কি যে বলছে আল্লাহ ভালো জানে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি কষ্ট দিতে চাই না, আপনি মনে কিছু নিয়েন না।
আমি যেটা বলছি সেটাই চূড়ান্ত আপনাকে মনে করতে হবে। বৃহস্পতিবার সোমবার সিয়াম পালনের অভ্যাসী হতে হবে জরুরিভাবে। দিনী ভাই বোন, আপনাকে বলছি, যারা এই বৈঠকে আছেন বৃহস্পতিবার সোমবার সিয়াম পালনে অভ্যাসী হবেন। এবছর তো পার হয়ে চলে গেল, এরপরেও সাবান এখনো আছে, 8-10টা সিয়াম পালন করে নেন। সামনে বছর পহিলা সাবান থেকে নিয়ে এক টানা 15 পর্যন্ত থাকবেন, রিপোর্ট ধরায় লাগবে সিয়াম অবস্থায়। আমি নফল সিয়ামের আলোচনা শেষ করে দিয়ে সংক্ষিপ্ত দুই একটা কোরআন মাজিদের কথা বলেই আলোচনা শেষ করতে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কারা লাইলাতান সূরাতাল কাহাফ, কেউ যদি রাতে সূরা পড়তে হবে, সূরা কাহাফ একটু। উকবা ইবনে আমের বলছেন, আল্লাহর নবী বললেন, শোনো, কেউ যদি সকালে সকালে মসজিদে যায়, তারপর দুইটা আয়াত শিখিয়ে দেয় বা দুইটা আয়াত নিজে পড়ে, তাহলে মোটা সোটা দামি দুইটা উট দান করলে জানে কি হয়, দুই আয়াত পড়লে তাই নাকি হবে। তিন আয়াত তিনটে উট, চার আয়াত চারটা উট, পাঁচ আয়াত পাঁচটা উট, যত আয়াত পড়বে তত দামি মোটা মোটা উট দান করার নেকি হবে। এক একটা উটের দাম 1.5-2 লক্ষ টাকা। এক আয়াত সমান একটা উট। ফজরের সালাত আদায় করতে গিয়ে মসজিদে একটু পড়তে অভ্যাসী হবেন। এক আয়াত সমান একটা উট। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল মাহির বিল কোরআনে, যারা কোরআন সম্পর্কে দক্ষ, কোরআন বুঝে পড়ে, সে কিয়ামতের মাঠে দামি ফেরেশতাদের সাথে থাকবে। আর যারা কোন রকম করে কোরআন মাজিদ পড়ে, ফালাহু আজরান, তার জন্য ডবল নেকি। যারা ভালো করে পড়তে পারে তার জন্য এক নেকি, আর যারা ছেঁচড়া মেছড়া করে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে পড়ে, আলিফ বেতে সে জিমে একে দাল জাল রেজে, এইভাবে যে পড়ে কোন রকম করে, তার জন্য ডবল নেকি। হাদিস বুখারী মুসলিম, দুশ্চিন্তা ভোগ করবেন না কোনো সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল কোরআনে সালাসা আয়াত, ইন্না সূরাতান ফিল কোরআনে সালাসুনা আয়াত। কোরআন মাজিদ একটা সূরা আছে 30 আয়াত বিশিষ্ট। কোরআন মাজিদ একটা সূরা আছে 30 আয়াত বিশিষ্ট। ওইটা যদি কেউ পড়ে তাহলে বিচারের মাঠে যতক্ষণ পর্যন্ত তার ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত যাবে না। আল্লাহকে আগে বলবে, আগে ক্ষমা করো তারপরে যাব।
যেমন ভাবে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে যদি মারা যায়, যতক্ষণ পর্যন্ত বাপের ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে যাবে না বিচারের মাঠে। ঠিক যে কোরআন মাজিদ সূরা মুলক পড়বে, যতক্ষণ পর্যন্ত এর ক্ষমা ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত এ যাবে না এখান থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজালু বাইতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের বাড়িকে কবরস্থান করো না, তোমরা তোমাদের বাড়িকে কবরস্থান করো না। ইন্না সূরাতাল বাকারা ইয়ানফাউ ফিল বাইতে, কেউ যদি কোনো ঘরে সূরা বাকারা পড়ে তাহলে সে ঘরে জিন থাকবে না, সে ঘরে শয়তান থাকবে না। সূরা বাকারার শেষ দুই আয়াত পড়লেও জিন থাকবে না, শয়তান থাকবে না। সূরা বাকারা বা সূরা বাকারার শেষ দুই আয়াত। আল্লাহ নবী বলছেন, সূরা বাকারার আলেমরা যদি পড়ে মানুষ, তাহলে বিচার মাঠে এই দুটো আসবে মেঘের মতো হয়ে, এক। দুই, এই সূরা দুটো আসবে শামিয়ানার মতো হয়ে। তিন, এই দুটো সূরা আসবে আপনার পাখির ঝাঁকের মতো হয়ে। যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাথে তুমুল তর্ক ঝগড়া লাগাবে। আগে ক্ষমা করো, তারপরে কোনো কথা। এই কথা বলার পর আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, সূরাতাল বাকারা ফাইনা আখজাহা বারাকা, সূরা বাকারা পড়লে বালিতে বরকত নাজেল হবে, টাকা পয়সা বেশি হয়ে যাবে, জমি জায়গায় ফসল পানি ভালো হবে সূরা বাকারা পড়লে। ওয়া তারা কহা ওয়া তারা কহা খাসারা, কেউ যদি সূরা বাকারা না পড়ে ব্যবসা মায়ের খেয়ে যাবে, জমি জায়গায় ফসল পানি মায়ের খেয়ে যাবে, বাড়িতে বরকত থাকবে না, খালি অভাব অনাটন লেগে যাবে। ওলায়াস্তাতি হলাল বাতালা, তো অলস যে সূরা বাকারা পড়তে পারে না। বাপ রে বাপ, সুবহানাল্লাহ, এত বড় সূরা কেমনে পড়ি? সূরা বাকারা পড়লে বাড়িতে কি হবে? বরকত হবে। হাদিস কিন্তু বুখারী মুসলিম। সূরা বাকারা না পড়লে বাড়িতে কি হবে? অভিশাপ নেমে আসবে। সূরা বাকারা পড়তে পারে না কোন মানুষ? অলস যেই সেই। খুব সাবধান, সূরা বাকারা বাড়িতে পড়তে শিখতেই হবে, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে। বিচারের মাঠে যে কোরআন মাজিদ পড়ে তাকে আল্লাহ বলবে ইকরা, ওয়ার তাকে এই শোনো, কোরআন মাজিদ পড়ো আর জান্নাতের উপর দিকে যাও, কোরআন মাজিদ পড়ো আর জান্নাতের উপর দিকে যাও। ফাইনা মানজিলাতাকা আয়াতান আখিরাহান ইনদা তা মান তাকরাহা ইয়াকরাহা ও তাকরাহা, পড়তে পড়তে যেটা তোমার শেষ আয়াত হবে সেইটা হবে তোমার জান্নাত। তুমি পড়ো, জান্নাতের উপরে যাও, পড়ো, জান্নাতের উপরে যাও, পড়ো, জান্নাতের উপরে যাও। পড়তে পড়তে যেটা তোমার শেষ আয়াত হবে সেটাই হবে তোমার জান্নাতে থাকার জায়গা। খুব সাবধান। আল কোরআন হুজ্জাতুন লাকাল আলাইকা, কোরআন আপনার পক্ষেও হতে পারে, বিপক্ষেও হতে পারে। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যে ব্যক্তি কোরআন মাজিদ পড়ে এবং পড়ায় সেই সবচেয়ে ভালো মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাজাল কিতাব আকওয়ামান, আল্লাহ বহু মানুষকে কোরআন মাজিদ দিয়ে সম্মানী করেন। ওয়া ইয়াজাউ বিহিল আখারিনা, আর কিছু মানুষকে কোরআন মাজিদ দিয়ে অপমান করে দেন। কোরআন মাজিদ জুজদানের ভিতরে ঢোকা থাকবে এই কথা নয়, শুধু রমজান মাসে পড়তে হবে এই কথা নয়, নিয়মিত কোরআন মাজিদ পড়াতে অভ্যাসী হতে হবে। দুইটা আয়াত হোক, পাঁচটা আয়াত হোক, যদি বেশি না পারি তাহলে অন্তত সূরা ইখলাস, ফালাক, নাস। উকবা ইবনে আমের বলছেন যে একদা আমি আল্লাহ রাসূলের সাথে হাঁটছিলাম, খুব ঝড় বৃষ্টি, অন্ধকার হয়ে গেল। তখন আল্লাহ রাসূল সূরা ফালাক আর নাস পড়তে লাগলেন, ফালাক আর নাস পড়তে লাগলেন। তারপর বলছেন, শুনো উকবা, শোনো শোনো, তুমিও ফালাক আর নাস পড়ো। বিপদ থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় মাধ্যম ফালাক আর নাস, সবচেয়ে বড় মাধ্যম ফালাক আর নাস। ভয় লাগছে রাতের অন্ধকারে, ফালাক আর নাস পড়েন। বিপদ আসতে পারে ভয় হচ্ছে, ফালাক আর নাস পড়েন। চোর আসতে পারে ভয় হচ্ছে, ফালাক আর নাস পড়েন। তারপরে আব্দুল্লাহ ইবনে খোবায়েব বলছেন, একদা আল্লাহ রাসূলকে আমরা খুঁজতে বের হলাম, খুঁজতে খুঁজতে দেখছি রাস্তার এক জায়গাতে গিয়ে আমাকে দেখতে আল্লাহ রাসূল বলছেন, এই কুল, বলো। আমি বললাম মা কুলো, আরে বলো। আমি বললাম মা কুলো, কি বলবো? তখন আল্লাহ রাসূল বলছেন, কুল কুল আল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, সালাসা মাররাতিন হিনা তুসবিহু হিনা তামসু। সন্ধ্যায় তিনবার, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, সকালে তিনবার। এক ফিকা মিন কুল্লি শাইইন, যা কিছু আছে সবের থেকে যথেষ্ট হয়ে যাবে, কোনো কিছু ক্ষতি করতে পারবে না। বলেন তো কি বললাম এবার? ভুলে গেলেন? সন্ধ্যার সময় কি কি পড়তে হবে? এখলাস আর ফালাক আর নাস তিনবার করে। আবার বিকালে কি পড়তে হবে? এখলাস, ফালাক, নাস তিনবার করে। তাহলে কোনো সমস্যা আপনাকে ধরতে পারবে না, সব সমস্যা থেকে আপনি বেঁচে যাবেন। আমি আলোচনার শেষে এসে পুনরাবৃত্তি করছি, একটু খেয়াল করবেন। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। বাস, আগামী বৃহস্পতিবার থেকে শুরু করতে হবে, না সোমবার। আজ কি বার?
আজ জুমাবার, সামনে সোমবারে সিয়াম শুরু করতে হবে, সোমবার থাকতে হবে, আবার বৃহস্পতিবার থাকতে হবে। শুধু শুক্রবারে সিয়াম থাকা যায় না এ কথাই ঠিক, তবে আগে একদিন বা পরে একদিন রেখে নেবেন, কোনো সমস্যা নেই। খাস করে জুমার দিনে সিয়াম থাকা যাবে না এ কথা ঠিক, তবে জুমার দিনেই সিয়াম থাকা যাবে না এই কথা মিথ্যে। একটু মনে করে নেন, তাহলে আপনি সিয়াম থাকবেন বৃহস্পতিবার আর সোমবার। শাবান মাসে বেশি বেশি থাকবেন, শাওয়ালের 6টা থাকবেন, 15ই শাবান পর্যন্ত থাকবেন, আরাফার থাকবেন, মহরমের 2 দিন থাকবেন, তারপরে আয়াতুল কুরসি, তারপর সূরা বাকারার শেষ 2 আয়াত, তারপরে ইখলাস, ফালাক, নাস আর সূরা মুলক রাতে পড়ার চেষ্টা করবেন, কবরের শাস্তি হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে এসে যে উপস্থিত বইগুলো আছে মঞ্চে কেউ ছেড়ে যাবেন না, বিশেষভাবে আল ইতিসাম পত্রিকা।